কুমড়োর এই নিরামিষ রেসিপি এইভাবে কিন্তু সিক্রেট মশলা দিয়ে দুর্দান্ত স্বাদে বানিয়ে ফেলো, যা বাড়ির সবাই বড় থেকে ছোট আঙুল চেটে পুটে খাবে এবং এটা নিরামিষ বলে কখনোই বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি বানাবো নিরামিষ কুমড়োর ছক্কা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর প্রথমেই নিরামিষ কুমড়োর ছক্কা বানানোর জন্য আমি কিন্তু কুমড়োগুলোকে এই রকম বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। আর কুমড়োর ছালটাও খুব ভালো করে ছাড়িয়ে দিয়েছি। এইভাবে কুমড়োগুলো আমি কেটে নিচ্ছি এই রকম সাইজ করে। তো কুমড়োগুলো আমি এইভাবেই সবগুলো কেটে নিয়েছি। আর এখন আমি জল দিয়ে পরিষ্কার করে নেব। আর এই দিকে দেখো, আমি কিন্তু কুমড়োর জন্য আলু কেটে নিচ্ছি। তার জন্য আলুগুলো প্রথমে কিন্তু এইভাবে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবার কীরকম সাইজের একটু আমি আলুগুলো কেটে নিচ্ছি। তোমরা সবাই কিন্তু কুমড়োর আলু বলো আর কুমড়ো সবই কাটতে জানো। আমি ঠিক এই রেসিপির জন্য আমি কিভাবে কাটি সেটাই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এই সাইজে আমি কুমড়োর আলুগুলো কেটে নিচ্ছি।
এখানে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, আর এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। করে দিয়ে এখানে দিয়ে দেব 1 চামচ ধনে, আর শেষমেশ দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এই সিক্রেট মশলাটা কিন্তু খুব ভালোভাবে কড়াইতে ভেজে এটাকে শিলনোড়াইতে গুঁড়ো করে নিতে হবে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমার ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এইগুলোকে এখন আমি নামিয়ে নেব। তো এখন আমি এটাকে শিলনোড়াইতে নিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেব এখন সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। এখন খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। এদিকে কুমড়োটা আমার ভাজা হতে থাক, আর এইদিকে আমি কিন্তু যে মশলাটা, ভাজা মশলাটা রেখেছিলাম সেটা এখন গুঁড়ো করে নেব। তো এখন আমার মশলাটা খুব ভালো করে বাটা হয়ে গেছে। আমি এটাকে এখন তুলে নেব।
আমি কিছু মশলা বেটে নেব, তার জন্য আদাকে এখানে নিয়ে নিয়েছি আদা, আর এখানে নিয়ে নিয়েছি এখানে যে কাঁচা পাকা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে।
এখানে আমি একটা মশলা জল দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম, যেটা হলো কাশ্মীরি লঙ্কা, হলুদের গুঁড়ো, আর এখানে ছিল 1 চামচ ধনের গুঁড়ো, যেটা আমি স্কিপ করে গেছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
এতক্ষণে আমার কুমড়োটা কিন্তু ভালোভাবে এখানে ভেজে নিয়েছি, তবে কুমড়োটা একেবারেই কিন্তু সেদ্ধ হয়ে যায়নি। এখানে দুভাগ সেদ্ধ হয়েছে, আরও দুভাগ এখানে কাঁচা আছে। এই অবস্থায় এখন আমি এখানে নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সর্ষে তেল, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তো এই 5 ফোড়নটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা একেবারে লোতে রাখতে হবে, তাহলে 5 ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। থেকে দারুণ একটা সুগন্ধ এখন বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে এখানে ভেজে নেব। তো এখন আমি এখানে আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি যে মশলাটা আদা, লঙ্কা আর জিরে বেটে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে আলুর মধ্যে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা ছোলা, আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, মশলাটা যাতে না পুড়ে যায়, এবং যেই মিশ্রণটা আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দিলাম। এর সঙ্গে আরও কিছুটা জল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবেই আমি এই সবগুলো নাড়াচাড়া করে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো মশলাগুলো আমি খুব ভালোভাবেই কিন্তু এখানে কষিয়ে নেব। এখন আমার খুব ভালোভাবে কষাও হয়ে গেছে। আমি এর মধ্যে জল দিয়ে দেব এখন। এখন আমি এর মধ্যে ভেজে রাখা কুমড়োটা দিয়ে দেব।
দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। এখন খুব ভালোভাবে কিন্তু আলু, কুমড়ো সবগুলো মশলা একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখন মিশিয়ে নেব, কারণ একেবারে কোড়া ভর্তি হয়ে গেছে। আর গ্রেভিটা এমনভাবে রাখবে এবং এই তরকারিতে গ্রেভি তো ভালোই লাগবে না, একেবারে মাখা মাখা করতে হবে। আলু আর কুমড়ো সেদ্ধ হবে এই হিসেবেই কিন্তু এখানে জলটা দিয়ে দিতে হবে। আর এখন আঁচটাকে পুরো হাই হিট করে দিতে হবে। এখন কিন্তু খুব ভালোভাবেই ফুটতে শুরু করেছে। তো এইরকম টকবক করে ফুটিয়ে নেব। যখনই খুব ভালো করে ফুটে উঠবে তখন কিন্তু আঁচটাকে একটু কমিয়ে দেব। এখানে কিন্তু তোমরা চাইলে একটু ঢাকনা দিতে পারো, আমি কিন্তু ঢাকনা দিলাম না, কারণ কড়াইটা একেবারেই ভর্তি হয়ে গেছে। এই অবস্থায় রেখে দেব। রেখে দিয়ে এখন এই অবস্থায় খুব ভালোভাবে তরকারিটা রান্না করে আবার তোমাদের সামনে ফিরে আসছি। এখন কিন্তু কুমড়োটা আমার খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। আমার কুমড়ো সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। সব আমার খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে গুঁড়ো করে রেখেছিলাম ভাজা মশলাটা, সেইগুলো দিয়ে দিলাম। আঁচটাকে একেবারে কমিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব 1 চামচ চিনি। যেহেতু niramish recipe, চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো থাকে। কারো যদি চিনিতে কোনো রকম অসুবিধে হয় তাহলে কিন্তু স্কিপ করতে পারে। এখন আমার কুমড়ো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এই পাত্রটার মধ্যেই কিন্তু আমি এখন ঢেলে নেব। আমার এই কুমড়োর ছক্কার রেসিপিটা যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা।